শিলচরে এগারো জন রোহিঙ্গা নাগরিককে আটক করেছে কাছাড় পুলিশ। তারা ভাড়া বাড়ি খুঁজতে গিয়েছিল শিলচরের তারাপুর এলাকায়। আটক ব্যক্তিদের মধ্যে পুরুষ, মহিলা এবং শিশুও রয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং প্রয়োজনীয় প্রক্রিয়া অব্যাহত রেখেছে।
কোন জায়গার মানুষ? বাসা কোন জায়গা? কোন জায়গার মানুষ?
অনুপ্রবেশ ইস্যুতে বেশ কিছুদিন ধরে রাজ্য জুড়ে নানা বিতর্ক চলছে। এবার সেই আবহে বরাকের প্রধান শহর শিলচরেই ধরা পড়েছে বার্মা বা মায়ানমার থেকে আগত বিদেশি নাগরিক। তারা নিজ দেশের রাজনৈতিক এবং সামাজিক সমস্যার কারণে বিভিন্ন দেশে অবস্থান করছে। প্রায় পনেরো লক্ষের মতো রোহিঙ্গা বাংলাদেশে আশ্রিত রয়েছে। শুরু থেকে ভারত সরকার রোহিঙ্গাদের প্রত্যাখ্যান করে আসছে, তবে অবৈধ পথে ভারতে অনুপ্রবেশ করছেন রোহিঙ্গারা। গত কয়েক বছরে অন্তত সহস্রাধিক রোহিঙ্গাদের আটক করে তাদের বিরুদ্ধে অবৈধ অনুপ্রবেশের দায়ে আইনি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। আজ তারাপুর কালীবাড়ি রোড এলাকা থেকে আটক করা হয় আরও এগারো জন বিদেশি নাগরিকদের। জানা গেছে, সকাল দশটা নাগাদ শিলচর তারাপুর এলাকায় কালীবাড়ি রোডের কালী মন্দির সংলগ্ন এলাকা থেকে তাদেরকে আটক করেছে পুলিশ। ধৃতরা হায়দ্রাবাদ থেকে শিলচর এসেছিল এবং তারা তারাপুর কালীবাড়ি রোডে ভাড়া বাড়ি খুঁজছিল বলে জানা যায়। স্থানীয়দের সন্দেহ হলে তারা তারাপুর আউটপোস্টে খবর দেন। সঙ্গে সঙ্গে তারাপুর পুলিশ সরজমিনে উপস্থিত হয়ে এগারো জন রোহিঙ্গা নাগরিককে আটক করে থানায় নিয়ে যান। আটকদের মধ্যে পুরুষ, মহিলার পাশাপাশি কয়েকজন শিশুও রয়েছে। ধৃতদের আজকে আদালতে হাজির করা হল করে পুলিশ এবং জানা যাচ্ছে যে ধৃতরা কিভাবে ভারতে প্রবেশ করেছে, কবে নাগাদ এসে প্রবেশ করেছে, শিলচরে কি কোনো দালাল চক্রের যোগ রয়েছে, এইসব খুঁটিনাটি বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে খতিয়ে দেখছে কাছাড় পুলিশ।